রমজানে কবরের আযাব বন্ধ থাকে কিনা এই ব্যাপারে আমাদের অনেকের কিউরিওসিটি আছে। এর ব্যাপারে আসেন আমরা কোরআন হাদিসে কি আছে দেখি। আমরা অনেক কথা বলি যেগুলো আসলে বাস্তবের সাথে কোনো মিল নাই। এগুলো কে বা কারা এগুলো আমাদেরকে শিখিয়েছেন, আমাদের ভিতরে প্রচলিত হয়ে গেছে, এটাও আমরা সঠিকভাবে বলতে পারি না। মূলত মনে রাখবেন, রমজান মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাবান্দিদেরকে, কবরবাসীদেরকে ক্ষমা করে দেন, এই ব্যাপারে সহিহ হাদিস আছে। কিন্তু রমজানে মৃত্যুবরণ করলে তার কবরে আযাব হবে না, অথবা রমজানে কোনো কবরে আযাব হয় না, এই মর্মে কোনো সহিহ হাদিস বা কোনো বর্ণনা পাওয়া যায় না। সুতরাং আপনারা যারা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চান তাহলে ঈমান নিয়ে কবরে যেতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যদি কেউ রমজানে মৃত্যুবরণ করে অবশ্যই অবশ্যই এটা ভালো মৃত্যুর লক্ষণ। তবে শর্ত হচ্ছে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। কেউ যদি ঈমান নিয়ে মৃত্যুবরণ করে, সে যদি ওয়াশরুমের মধ্যেও মৃত্যুবরণ করে সে জান্নাতি। আর কোনো ব্যক্তি যদি মসজিদের ভিতরে মৃত্যুবরণ করেছে কিন্তু সে ঈমানদার নয়, তাহলে ওই ব্যক্তি জান্নাতি এটা আমরা বলতে পারি না। সুতরাং এই দিকে খেয়াল রাখতে হবে যে আমি আমার ঈমানকে ঠিক রাখতে পারলাম কিনা, সেটা রমজান হোক রমজানের বাইরে হোক, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মাফ করবেন আশা করা যায়। পরবর্তীতে একজন একটা প্রশ্ন করেছিলেন, সেটি হলো তারাবির নামাজ, চার রাকাত তারাবির নামাজ পড়ে আমরা দুই রাকাতের পরে একটা দোয়া পড়ি, আবার চার রাকাতের পরে আরেকটা দোয়া পড়ি, এগুলো পড়ার আসলে কতটুকু বৈ বৈধতা আছে বা এটা কি ইসলামের দৃষ্টিতে সঠিক কিনা? আসলে কোরআন হাদিসে এগুলোর বিষয়ে আমাদেরকে তারাবির নামাজ এটা হচ্ছে বিশ্রাম নিয়ে নিয়ে সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করতেন। মাঝখানে তারা বিরতি নিতেন, বিভিন্ন কেউ কেউ নফল ইবাদত করেছেন, কেউ বসে বিশ্রাম নিয়েছেন, আবার দাঁড়িয়েছেন, এমনটা হয়েছে। কিন্তু আমরা তারাবির নামাজে আবশ্যক কিছু দোয়া নির্ধারণ করে নিয়েছি। সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি এই ধরনের একটা দোয়া আছে। দোয়ার কথাগুলো অত্যন্ত সুন্দর, কিন্তু আসলে এটা কোরআন হাদিসের কোনো শেখানো দোয়া নয়। এটা আপনাকে পড়তে হবে এমন না, এটা নামা এটা না পড়লে আপনার নামাজে কোনো রকম ক্ষতি হবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ।